Hey bro, hello, আসসালামু আলাইকুম। আমরা এখনও যারা বিটসে airdrop ক্লেম করিনি বা বিটসে airdrop কাজ করা শুরু করিনি তাদের জন্য বলতেছে যে কাজ করা শুরু করে দাও। অ্যান্ড বিটস তিরিশ তারিখে airdrop চলে আসছে। তিরিশ তারিখ প্রথম সেকশনে airdrop দিতেছে। যারা airdrop join না হবে তারা টাকা কিন্তু পাবে না। তো কীভাবে বিটসে airdrop join হবে তা দেখা দিতেছি এখনই। প্রথমে আমাদের airdrop যেতে হবে। এখানে গিয়ে যে প্রথমে এই সেকশন হলো যে কানেক্ট ওয়ালেট, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, টন কিপার বা টেলিগ্রাম যেটা ইচ্ছা। পরে ইনভাইট ফ্রেন্ড, এই জায়গায় মানে ইনভাইট এ নিউ ফ্রেন্ড, একজন নতুন বন্ধুরে ইনভাইট করতে হবে। তো এখানে চাপ দিবা, দেওয়ার পরে ধরো যে কোনো একজনের এভাবে যাইবা, পাঠায় দিবা, শেষ। সে তারপরে এই অ্যাকাউন্ট থেকে লগ ইন করলে হয়ে যাবে। অ্যান্ড তারপরে আছে তিন নম্বর সেকশন হলো যে টু the টেলিগ্রামে, বিটস টেলিগ্রামে জয়েন হতে হবে। কীভাবে সেটা হলো যে এখানে স্টার লেখা থাকবে, চাপ দিবা, জয়েন হয়ে যাবে। এখানে জয়েনে চাপ দিয়া তারপরে তৃতীয় সেকশন পূর্ণ হয়ে যাবে। তিনটা সেকশন পূর্ণ হলে তোমরা airdrop জয়েন হতে পারবে। অ্যান্ড airdrop আস্তে আস্তে তিরিশ তারিখ আর দুই দিন পনেরো ঘন্টা আছে। তো তিরিশ তারিখের আগে আমাদের জয়েন হয়ে নিতে হইব, নাহলে কিন্তু টাকা পাবো না। আর যারা এখনও জয়েন হয় নাই বিটসে কাজ করা শুরু করে, তাদের জন্য বলতেছি কাজ করা শুরু করে দাও। অ্যান্ড টাস্কগুলো পূর্ণ করো তাড়াতাড়ি, তাহলে পেয়ে ফেলবা, মানে তোমাদের অ্যামাউন্টটা বেড়ে যাবে। তো that's it.